এশিয়ার ত্রিশটি দেশের মোট দুশো জন আর্চারের অংশগ্রহণের মধ্য দিয়ে আজ পর্দা উঠছে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের। জাতীয় স্টেডিয়ামে আজ শুরু হবে তীর ধনুকের লড়াই। রিকার্ভ ও কম্পাউন্ড মিলিয়ে দশটি ইভেন্টের পদকের লড়াই নিচ্ছেন আর্চাররা। উল্লেখযোগ্য সংখ্যক নারী আর্চারও অংশ নিচ্ছেন। রিকার্ভে চুয়ান্ন জন এবং কম্পাউন্ডে আটত্রিশ জন মিলিয়ে মোট বিরানব্বই জন। এছাড়া আশি জন অফিসিয়াল ও সতেরো জন অতিথিও অংশ হচ্ছেন এশিয়ান আর্চারির সর্বোচ্চ আসরের এবারের আয়োজনে। আট নভেম্বর প্রতিযোগিতা শুরু হয়ে শেষ হবে চোদ্দ নভেম্বর। জাতীয় স্টেডিয়াম ও আর্মি স্টেডিয়াম এই দুই ভেন্যুতেই হবে প্রতিযোগিতা। Bangladesh এর প্রত্যাশা নিজেদের তারকা আব্দুর রহমান আলিফ, সাগর ইসলাম ও বন্যা আক্তারকে ঘিরে। দু হাজার একুশ সালের আসরে একটি রূপা ও দুটি ব্রোঞ্জ পেয়েছিল Bangladesh. তিনটি পদকই ছিল দলগত ইভেন্ট থেকে পাওয়া। রিকার্ভ মিশ্র থেকে এসেছিল রূপার পদক। দু হাজার তেইশ সালের সবশেষ থাইল্যান্ডের আসরে অবশ্য খালি হাতে ফিরতে হয় দলকে। এবার সেই হতাশার বলয় থেকে Bangladesh কে বের করে আনতে চান আর্চাররা।